সবার জীবনে আসুক শিক্ষার আলো। বাচ্চারা, সবাই কি তোমরা আছো ভালো?
দয়া আল্লাহর, ভালো আছি স্যার।
জানো তো আমাদের স্কুলের নাম কি? আর নয় ঝরে পড়া, ছন্দে ছন্দে লেখাপড়া। তার কপাল হবে মন্দ, যে বলতে পারবে না ছন্দ। এখন ডাকা হবে রোল, ছন্দে ছন্দে সবাই বল। নাম্বার 1।
স্যার, আমি আপনার সামনে আছি, ভালো করি দেখ।
নাম্বার 2।
মাউসিলেবে কেদা, হারে গেছে সুই, আমি উপস্থিত আছি, রোল নাম্বার 2।
নাম্বার 3।
দাদাই আমার নাক ডাকিয়া পড়ে নিন, আমিও উপস্থিত আছি, রোল নাম্বার 3।
রোল নাম্বার 4।
চোরে পায় সম্মান, সাধু খায় মার। আমিও উপস্থিত আছি স্যার।
রোল নাম্বার 5।
স্যার, ও আসেনি আজ।
ওর হয়েছে কি? তোমরা কিছু জানো কি?
জানি না কিছু স্যার, কি হয়েছে তার।
দারুণ হয়েছে, তোমরা তো ভালোই পারো। চেষ্টা করো, তোমরা ভালো করবে আরো। রোল ডাকা শেষ, খোলো এবার বই। এই শফিক, দাঁড়া, বল পড়া আছে কই?
স্যার, পড়া আছে স্বরবর্ণ, ওগুলা তো কাল পড়নো।
বসো। এ রফিক, তুই এখানে এসে দাঁড়া। অ থেকে দীর্ঘই পর্যন্ত ছন্দে ছন্দে পড়া।
অতে অজগর।
অতে অজগর।
অজগরটি আসছে তীরে।
অজগরটি আসছে তীরে।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
আমি খাবো পেড়ে।
আমটি আমি খাবো পেড়ে।
হ্রস্বইতে ইঁদুর।
হ্রস্বইতে ইঁদুর।
ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
তে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল দেখো আসছে উড়ে।
ঈগল দেখো আসছে উড়ে।
আজ এই পর্যন্ত হলো শেখা। স্বরে অ থেকে ঔ পর্যন্ত থাকলো তোদের লেখা।